তাহলে অ্যানি চৌধুরী আপনাদের সেই ভালোবাসাটা পাবে। ভোট এবার সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা, আগামীকালকে ভোট ঘোষণা হবে। আগামীকাল আজকে আজকে রাত্রে ভোট ঘোষণা হবে। তাহলে সাড়ে সাতটায় কেন্দ্রে যাইতে হলে সাতটার সময় প্রস্তুতি নিয়ে কেন্দ্রে যাবেন। বিকাল সাড়ে চারটার ভিতরে ভোট পাহারা দিয়ে ভোটের রেজাল্ট নিয়ে আসতে হবে। ভোট আপনার অধিকার। এতদিন ভোট দিতে পারেন নাই, যারা ভোট চিনে না বা যারা ভোট হয় ভোটার হন নাই, তারা এবার প্রথম ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে আছে যে ভোট দেব। ভোটটা কাকে দিবেন? কাকে দিবেন? অ্যানি চৌধুরীকে। ভোটটা কাকে দিবেন? কোন মার্কায় দিবেন? আচ্ছা, ভোট দেওয়ার নিয়ম কি সবাই তো জানে না। ভোটটা দেওয়ার নিয়মটা নিয়মটা শিখাই দিই। ধরো মাইকটা ধরো। এই যে ধরেন একটা ব্যালট পেপার, এটা একটা ব্যালট পেপার, এখানে লেখা থাকবে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। মার্কাটা কি? মার্কাটা কি? সিল মারবো কিসে? সিল মারবো কাকে? অ্যানি ভাইকে, অ্যানি চৌধুরীকে। তাহলে ধানের শীষে যখন সিলটা মারবেন, এই সিলটা কালি থাকবে, কালিনা কালিনা সিল, এখানে নাম থাকবে। তাহলে এই লম্বা লম্বি ভাঙবেন। লম্বা লম্বি ভাঙলে কালিটা যদি নামের উপরে যায় কোনো অসুবিধা নেই, লম্বা লম্বি ভাঙতে হবে। আপনি যদি অ্যানি চৌধুরী, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ধানের শীষ, আপনি যদি এইভাবে ভাঙেন তাহলে তো অন্য মার্কায় কালিটা লেগে যাবে, তাহলে ভোটটা নষ্ট হয়ে গেল, ভোটটা পচা গেল, ভোটটা পচা গেল না। তাহলে ভাঙতে হবে লম্বা লম্বি। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ধানের শীষ, সিলটা মারবেন, লম্বা লম্বি ভাঙবেন। ভাঙি এক দুই তিন চার, এইভাবে সুন্দর করে ব্যালট বক্সে ঢুকাই দিবেন, স্বচ্ছ ব্যালট বক্স। তাহলে ভোটটা পাইল কে? কোন মার্কায় পাইল? পাইল কে? অ্যানি চৌধুরী। মার্কাটা কি? এইভাবে ভোটটা সকাল সাড়ে সাতটা থেকে, হ্যাঁ সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আপনার ভোট কেন্দ্রে যাইতে হবে।